H S C দুই হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো তোমরা এখানে স্ক্রিনে নোটিশটা দেখতে পাচ্তেছো, যেখানে তোমাদের নোটিশে বলা হয়েছে তোমাদের নির্বাচনী পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এবং তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফর্ম পূরণ কবে শুরু হবে। তো আমরা যদি নোটিশটা ভালোভাবে পড়ি, তো এখানে আমরা দেখতে পাবো যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ তোমাদের নির্বাচনী পরীক্ষার রেজাল্ট তোমাদের আগামী সাতাশ নভেম্বর নির্বাচনী পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে বলা হয়েছে কলেজগুলোকে। এবং তোমাদের এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী দুই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফর্ম পূরণ শুরু হচ্ছে আগামী দোসরা মার্চ থেকে। আর তোমরা যারা এখনও এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার শর্ট সিলেবাস ডাউনলোড করে না থাকলে অবশ্যই তোমরা শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নেবা, কারণ তোমাদের রিসেন্টলি নতুন করে সিলেবাসটা প্রকাশ করা হয়েছে। তোমাদের বাংলা প্রথম পত্রের কিছু সিলেবাস, শর্ট সিলেবাসের কিছু পরিবর্তন এসেছে, বেশ কয়েকটি শর্ট সিলেবাসে তোমাদের পরিবর্তন এসেছে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নেবা। ডিসক্রিপশনে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সকল বিভাগের সকল বইয়ের শর্ট সিলেবাসের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবা। তো তোমাদের আগামী এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার নির্বাচনী পরীক্ষা শুরু হচ্ছে জানুয়ারি, আগামী জানুয়ারি মাস থেকে তোমাদের নির্বাচনী পরীক্ষা শুরু হবে এবং নির্বাচনী পরীক্ষা শেষে তোমাদের আগামী সাতাশ ফেব্রুয়ারি তোমাদের নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আর হচ্ছে তোমাদের আর হচ্ছে তোমাদের ফর্ম পূরণ শুরু হবে আগামী দোসরা মার্চ থেকে, যেখানে তোমাদের বলা হয়েছে যে ফর্ম পূরণের সময় তোমাদের পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করে তারা জানিয়ে দেবে যে তোমাদের ফর্ম পূরণ ফি কত, কোন বিভাগের কত ফর্ম পূরণ ফি। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবো যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখো চার একটা সময় তুমি ভালো থাকো।